বাচ্চাটা খায়া ফেলাইছে, এত সুস্বাদ। এই যে দেখেন আগুনটা কিভাবে লাগে। কেন আমি খেলাটা যে দাদা দেখাবো বর্তমান, আমি দাদা একটু বেশি দিব, কিন্তু আপনারা বাসায় যায় এক গ্লাস পানিতে এটার এক মুখা ডালা লাগবো, এক মুখা, দুই মুখা যদি ঢাইলা দেন তাহলে পানির ভিতরে কি করা লাগবো জানেন? পানির ভিতরে কুড়াল মারা লাগবো, কুড়াল, না হলে পানিটা ফাঁক হবে না। পিস পিস করে পানিটা কাইটা খাওয়া লাগবো। এর ভিতরে মারা আছে কোনটা জানেন? এর ভিতরে মারা আছে শিমুল মূল, অনন্ত মূল, ঘি কাঞ্চন, তালবাকনা, ইসবগুলের ভুসি, কাতলি গম, অশ্বগন্ধা, চিরতা, বহেরা, তোতমা এর ভিতরে মারা আছে। এই যে দেখেন গাছে গাছে ঘর্ষণ লাগলে আগুন ধরে। এই জায়গায় দেখেন, আমি একটু দেখাই, এটা গাছের পাউডার, গাছের চূর্ণ। এই যে জায়গায় দেখেন, আমি একটু দেখাই, কেন আমি যতটুক দিলাম বাবা এতটুক জানি মারেন না, তাহলে ভেজাল হবো। কিন্তু এই মালটা ভিজানোর লগে লগে 1 মিনিট আপনার একটু পরিশ্রম করা লাগবো কাকা। কি পরিশ্রম জানেন? যে লোকটা মানুষের বাড়িতে ভিক্ষা করে খায়, তার বাড়িতে কাকা দুইটা গ্লাস নাই, স্টিলের গ্লাস নাই, প্রত্যেকটা লোকের বাড়িতে আছে। এরকম আপনার দুইটা গ্লাস লাগবে, এরকম দুইটা গ্লাস না। এই মালটা কি করবেন জানেন? এই মালটাকে কি করবেন, এই গ্লাসের থেকে এই গ্লাস, আবার এই গ্লাসের থেকে এই গ্লাস, 20 বার মালটা ফেটাফেটি করবেন। 20 বারে বেশি দেরি ঢালেন না, তাহলে ভেজাল হয়ে যাবে। লগে লগে যদি মালটা বানায় খান, 1 টাকার ভিতরে আপনি সারেনার উপকার পাবেন। আর যত ভিজা খাবেন তত আপনার উপকারটা বেশি। কিন্তু মালটা ভিজানোর লগে লগে একটা ঢাকনি, একটা কভার দিয়া এই মালটাকে একটু ঢাকবেন। কেন ঢাকবেন? এর ভিতরে জানি ধুলা মাটি, খারাপ বস্তু জানি এই মালদার ভিতরে জানি কাকা পড়ে না। একটা কভার দিয়া সুন্দরভাবে একটু ঢাইকা রাখেন। এই যে দেখেন খেলা দেখেন, এই যে মেয়েটার ছবিটা দেখেন, আমি দেখাই। রেল ডিপার্টমেন্টের বড় অফিসার বইয়ে কপালে লাত্তিটা থুইয়া এক ঠেলালার হাত ধরে গেছে গা। এত সুন্দর চেহারা। এই যে মেয়েটার কারবারটা একটু দেখেন, আমি একটু দেখাই, এই জায়গা একটু দেখেন, এই যে ভেজালটা দেখেন। আর যে দাদা বললাম ভাই বর্তমান তো আবার এটা না, আমি যখন বিয়া কইরা, বিয়া বাড়ি কইরা আমি যখন বাসায় নিয়ে আসলাম, আমার বউ দেখে গ্রামের অনেক লোক কি বলছে জানেন? যে ছেলেটা একটা বউ পাইলো, হাজারের ভিতরে একজন, মেয়েটার এত চেহারা, এত সুন্দর, কিন্তু ওই মেয়েটা আপনার ঘরে ঢোকার পরে একটা বাচ্চা কাচ্চা হওয়ার পরে মেয়েটা বর্তমান দেখা যায় কোনটা জানেন? শুকাইয়া একদম বালিয়া মাছের মতন চেহারা, খ্যাত খেটা মেজাজ। আর ওই মেয়েটা এক জায়গায় যদি বৈশা থাকে, ভেনা মাসি মেয়েটার পিছনে পিছনে ঘুরে। মেয়েটা একটা কাঠের ফিরে বসছে, ওঠার পরে এই জায়গাটা লক্ষ্য দিবেন, রক্তর দাগ লাগে। আর ওই মেয়েটা না সব সময় পিছনে পেটিকোটটা ভিজা থাকে। মেয়েটার একটা বাবার কোনটা জানেন? হাতের তেলে দলে, পায়ের তেলে দলে, গোছে গোছে চুল উঠা যায়, অনিয়মিত মাসিক চলে আসে, কাল বাদক হয়ে গেছে গা। পুরুষের কয় দাঁত বেমার, মেয়ের কয় সাদা সেরাপ। যে মেয়েটার এই বেমার আছে, ওর লগে যদি আপনি এই কর্মটা করেন, অল্প বয়সে আপনার লিঙ্গটা মরে যাবে, আপনার সেট বলতে বস্তু থাকবে না। এই যে এই পর্যায়ে এসে যাবে।
আপনার লিঙ্গটাই যেরকম হয়ে যাবে, মরে যাবে। যাতে আমরা ভাটিয়া বাঙ্গাল না, হ্যাঁ, খাওয়ার বেলায় 5 কেজি, থাকার বেলায় 50 গ্রাম, এই জাতের জাত আমরা ভালো কথা পছন্দ হবো না, আমি জানি।
দাদা, আপনার সাপটা নেন তো, আমি যাবো এখন, আমার ইম্পর্টেন্ট কল আছে।
এই যেরকম, এই যে, এই ছাড়েন, ছেড়ে দেন, ছেড়ে দেন, যান। এই যেরকম হয়ে যাবে, এই যে দেখেন আপনার লিঙ্গটাই যেরকম মরে যাবে, লিঙ্গর কোনো টেম্পার থাকবে না। এই যে দেখেন, আমি একটু দেখাই, এই যেরকম হয়ে যাবে দাদা। এখানে লেখা আছে এটা মূর্খর জন্য না, আগা মোঠা, আগাটা মোঠা, গোড়াটা ব্যান হয়ে গেছে গা। এই যেটা, এটার কাছে বউ থাকবে না। যদি পারেন এটা কাইটা, চালানি মাগুর চেনেন না, এটা কাইটা ওই চালানি মাগুরকে দিবেন, চালানি মাগুরে খায় ফেলাবে। এই যেরকম মরে যাবে, এটার টেম্পার নাই, মরে গেছে গা, একবারে হ্যাং মেরে দিছে, এটার খাওয়া নাই, একবারে মরে। আপনার লিঙ্গটাই যেরকম থাকা লাগে।